জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তান্ত্রিক-সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ৭৭-এর অর্ধেক থেকে ৭৮-এর অর্ধেক অংশ পর্যন্ত। আজ আমরা এই অধ্যায়ের সপ্তম দিন পাঠ করব। গত দিনের পাঠে আমরা দেখেছি ব্রাহ্মণী ঠাকুরের শরীরে যে সকল লক্ষণ বা ভাব দেখেছেন, শাস্ত্র পড়েছেন আর ঠাকুরের শরীরে সমস্ত লক্ষণগুলো মিলিয়ে দেখেছেন, দেখে তিনি এটুকু বুঝেছেন যে গৌরাঙ্গ, শ্রী গৌরাঙ্গই নবভাবে এই খোলের মধ্যে প্রবেশ করে এসেছেন এখন। এবং সেই কথা তিনি ওই দক্ষিণেশ্বর মন্দির চত্বরে আশেপাশে সব জায়গায় সগর্বে ঘোষণা করে দিয়েছেন এবং তিনি হাততালি দিয়ে দিয়ে নাচতে শুরু করে দিয়েছেন। কেননা তিনি এই অবতার পুরুষকেই স্বপ্নে দেখেছিলেন, তাকে এখন তিনি হাতের নাগালে পেয়েছেন, তার আনন্দ আর ধরে না। কিন্তু মথুর বাবুর মনে সন্দেহ, তিনি জানেন যে 12 ভিন্ন ভিন্ন অবতার আর কখনো তো শোনেননি, 12 জনই অবতার শুনেছেন। তবে এটুকু বুঝতে পারেন যে এনার অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণদেবের উপরে মা কালীর কিছু কৃপা আছে, কেননা এনার শরীরে বরাবরই ভাবের আবেশ হয়। ইনি এখানে আসার আগে এখানকার মানুষেরা, এই মন্দির চত্বরে যারা থাকেন তারা কেউ ভাব বলে কি জিনিস জানতো না, ভাব কেমন হয়, ভাবের লক্ষণ কি, ভাব হলে কি হয়, এগুলি কোনো কিছুই জানতো না। ঠাকুর এখানে আসার পরেই তারা এই অংশটি দেখেছেন, দেখে তারা ভাবছেন, কেউ কেউ বলছেন যে হয় এটি কোনো রোগ, নাইলে বায়ুর কর্ম, এইসব কোনো কিছু। তাই তিনি কি করছেন না, এটি দেখায় তার আগ্রহ অনেক বেড়ে গেছে এবং এর একটা সমাধানের জন্য তার মনে বড়ই আগ্রহ হলো যে এর জন্য একটা কিছু করতে হবে। কি করতে হবে সেই অংশটি আজ আমরা দেখব কি করা হলো। প্রভু নাচর বান্দা কন বারে বারে, সাধক শাস্ত্রজ্ঞ আনি সভা করিবারে, মথুর স্বীকার করি কইল আয়োজন, যথাদিনে উপনীত পণ্ডিত সজ্জন। বৈষ্ণব চরণ তার মধ্যে একজনা, বৈষ্ণব সমাজে মধ্যে অতি খ্যাত নামা, গৌড়ীয় বৈষ্ণবগণে মহামান্য করে, বিচারে মীমাংসা যাহা নত শিরে ধরে। এখানেতে পুরী মধ্যে পাচক পূজারী, মথুরের দল বল যত কর্মচারী, গণ্যমান্য নিকটের সবে সমুৎসুক, কুতূহলী দেখিবারে রহস্য কৌতুক। তুলিয়া প্রসঙ্গ আগে বলিলা ব্রাহ্মণী, দেখাশোনা শ্রী প্রভুর যাবত কাহিনী, অনুভূতি দর্শন আদি যোগজ বিকার, ভাবাবেশে সমাধি আদি প্রকৃতি আচার। রাগাত্মিকা ভক্তি মহাভাবের লক্ষণ, ভক্তিশাস্ত্র গ্রন্থে আছে যেরূপ লিখন। মহাভাব স্বরূপিণী ব্রজে শ্রী রাধার, আর নবদ্বীপচন্দ্র গৌরাঙ্গ অবতার। এ দুহার অঙ্গে মহাভাবের উদয়, ভক্তি গ্রন্থে লক্ষণাদি তার যেন কয়।
সেই সব সুপ্রকাশ প্রভুর শরীরে, তাই অবতার তনু বাখানি তাহারে। আসুন বিচার রণে থাকে যদি কেহ, থাকে কেহ যদি, খণ্ডিব তাহার তর্ক হইলে বিরোধী। এত বলি তপস্বিনী ব্রাহ্মণী বাখানে, একত্রিত সমবেত সভা বিদ্যমানে। বিপন্ন সন্তানে রক্ষা করিতে জননী, এখানেতে সেই ভাব ধরিল ব্রাহ্মণী। ওজস্বিনী ব্রাহ্মণীর আমূল বর্ণন, এক মনে শুনিলেন বৈষ্ণব চরণ। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তেহ ঘটে বহুগুণ, সত্য তত্ত্বান্বেষী তাই সাধনা নিপুণ। সাধনা সূক্ষ্ম দৃষ্টি বল সহকারে, প্রভুরে দেখিয়া কয় সভার ভিতরে। ধীরে ধীরে সুপণ্ডিত বৈষ্ণব চরণ, প্রসঙ্গ বিচারে নাহি দেখি প্রয়োজন। শ্রীঅঙ্গে শাস্ত্রের লিপি দেখিবারে পাই, ব্রাহ্মণী বলেন যাহা আমিও বলি তাই। বালক স্বভাবে প্রভু আনন্দ অন্তরে, হাসিতে হাসিতে কন বিস্মিত মথুরে। কি কহে পণ্ডিত আমি কিছুই না জানি, শুনিয়া শীতল কিন্তু হইল পরাণী। মনে করেছিনু আমি ব্যাধি আমার, অসাধ্য নিদান নাহি জানে প্রতিকার। সভা মধ্যে বিদ্যমান আছিলেন যারা, স্তম্ভিত বিস্মিত সবে বাক বুদ্ধিহারা। আজিকার সভাভঙ্গ হইল এখানে, চলিয়া গেলেন বাস যার যেইখানে। মথুরবাবু যখন এরকম মনে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে তার, তখন ঠাকুরও নাছোড়বান্দা, তিনিও বলছেন একটা সভা করো না, শাস্ত্রজ্ঞ পণ্ডিতজন সবাইকে আনাও না, এনে দেখাও না যে আমার শরীরে কোনো রোগ হয়েছে কিনা, আমার মাথা খারাপ হয়েছে কিনা, কোনো বায়ুর প্রকোপ কিনা। এবং মথুরবাবু সেটা স্বীকার করে নিলেন এবং যত পণ্ডিতগণ ছিলেন তাদের মধ্যে বৈষ্ণবচরণ হলেন একজন, এরকম যত পণ্ডিত ছিলেন সবাইকে আনলেন এবং ব্রাহ্মণীয় সেইখানে এসে খুঁটির মতো হয়ে দাঁড়ালেন। এবং তিনি আগেই বলে দিলেন যে দেখুন, আমি এনাকে যেমন দেখেছি, যা অনুভূতি হয়েছে এনাকে দেখে, তার শরীরে যে যে ভাবাবেশ লক্ষণ আমি দেখেছি, সেই সবগুলো দেখে আমি বুঝেছি ব্রজে শ্রী রাধার যেমন ভাব হতো আর নবদ্বীপে শ্রী গৌরাঙ্গের যেমন ভাব হতো, এই দুইয়ের শরীরের ভাবের যা যা লক্ষণ, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের শরীরেও আমি সেই ভাব দেখতে পেয়েছি। আপনারা যদি কেউ এই সব কিছু মানতে না চান, আজ এই সভা মধ্যে তিনি এসে আমার সামনে বলুন, এর বিরোধিতা যদি কেউ করেন আসুন তিনি তর্ক করুন, আমি তাকে তর্কে হারাবো। এই বলে তপস্বিনী ঠাকুরকে অবতার বলে ঘোষণা করলেন এবং সেইখানে যারা ছিল সবাই নতমস্তকে চুপ করে সেই কথা মেনে নিলেন এবং তাদের মধ্যে শাস্ত্রজ্ঞ পণ্ডিত সত্য তত্ত্বান্বেষী সাধনা নিপুণ যিনি ছিলেন সেই বৈষ্ণব চরণও এক মুখে মানে এক বাক্যে সেটা স্বীকার করলেন এবং বললেন যে ঠাকুরের শরীরে যে শাস্ত্রের লিপি দেখতে পাই সেগুলি ব্রাহ্মণী যা বলেছেন আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত, এখানে আর অন্য কোনো বিরোধিতা নেই। এই কথা শুনে ঠাকুর তখন বলছেন মথুরকে, ও মথুর, এ কি বলছে দেখো না, আমার কি তাহলে কোনো রোগ হয়নি? যাই হোক, শুনে কিন্তু আমার প্রাণটা জুড়লো, আমি তো ভেবেছিলাম আমার কোনো রোগ হয়েছে বোধহয়। সভা মধ্যে বিদ্যমান আছিলেন যারা স্তম্ভিত বিস্মিত সবে বাক বুদ্ধি হারা, আজিকার সভাভঙ্গ হইল এখানে, চলিয়া গেলেন বাস যার যেইখানে। সবাই পণ্ডিতরা যার যার জায়গায় গেলেন এবং ঠাকুর তিনি নিজে অবতার বলে সেইখানে প্রমাণিত হলেন এবং সেখানে মায়ের মতো আগলে রাখলেন ঠাকুরকে, ঢাল হলেন ঠাকুরের সামনে বৈষ্ণবী তিনি এই ব্রাহ্মণী। আজকের পাঠ এইটুকুই থাকলো, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।